দেখো আমার জন্য নিয়ে এসছে কত কিছু, দেখি কি আছে এর মধ্যে।
দেখ কি এনেছি।
দাদা ভাইয়ের ঘটে রাখতো এটা।
এখন বাজে বারোটা চল্লিশ আর এখনো দেখো পেখমের চোখে ঘুম নেই। Hey guys, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমরাও এখন একটু ভালো আছি। আগের ব্লগে তো তোমরা দেখেছিলে যে বাড়ির সবার শরীর খারাপ হয়েছিল, পেখমেরও জ্বর উঠেছিল। তো এখন একটু সবার শরীরটা সুস্থ আছে, পেখমের জ্বরটাও কিন্তু এখন অনেকটাই কমেছে। তো আজকে জানো তো বাড়িতে কিন্তু শুধু আমি, পেখম আর পেখমের দাদানি রয়েছি, আর মা আর বর গেছে হাবড়ায় কিছু কেনাকাটা করতে। মানে আমার কিছু জিনিসপত্র লাগবে, তো সেইগুলোই কেনাকাটা করতে গেছে। এতদিন ধরে তো পেখমের জন্য সবকিছু কেনাকাটা হচ্ছিল, তো আজকে আমার দরকারি কিছু জিনিস লাগবে, তো সেই জন্যই গেছে।
আর আমি তো এখন
হুটহাট করে সব জায়গায় যেতে পারবো না, কারণ পেখম তো এখন অনেকটাই ছোট, ওকে রেখে যাওয়া যাবে না। তো সেই জন্য মাকেই বলেছি যেতে। আর মা আমার জন্য কি আনবে সেটা তো মা আসলে পরে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল ওয়াচ করো।
বা এখন পেখমকে নিয়ে বসে আছে, কারণ বাড়িতে আমরা এখন তিনজন রয়েছি, তাই না বাবা?
আমরা আজকে তিনজন, ওর পাপা আর ঠাম্মি মার্কেটিং করতে গেছে, ঠিক আছে? আজ তাই আমরা আমাদের নেয়নি, আমরা তিনজন।
আমাদেরকে নেয়নি।
তাই আমি সোনুকে নিয়ে ঘুম পড়াচ্ছি।
আর ও দাদানের কাছে জানো তো খুব ভালো থাকে। দেখো খেলা করছিল, তারপরে কখন ঘুমিয়ে পড়েছে, এখন ঘুমাচ্ছে।
আমি ডাকলেই সাড়া দেয় ও।
জানলা দিয়ে যেই ডাক দেবে অমনি একেবারে তাকাবে।
মিয়া কাকি, আমার পেকম বাবাই কই? ও দাদা, দাদা,
না মামা, এই যে আমরা খেলবো তো, ওই যে খেলনা দিয়ে।
বাবা
ওই দেখো ঠাম্মি চলে এসেছে।
কি নিয়ে এসছি দেখ, তারপরে দেখ কি এনেছি, এই দেখো কি এনেছি, হাত পা ধুয়ে আসি।
মা আজকে এই যে দেখো তোমার জন্য খেলনা এনেছে তো, এই যে এই যে এই যে এই যে বাবা একটু নাও তো ওকে। এই যে যাও দাদানের কাছে যাও, দাদানের কাছে যাও।
ও দাদা ভাই কি করে মুনিয়া?
না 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 কে?
দাদা ভাই ঘটে রাখতো এটা।
ও দেখো দাদান তোমাকে টাকা দিয়েছে, নেওয়া খেলবে না, আর কিছুতেই মানছে না।
দাদা ভাই, এই যে দাদা ভাই, ও ও দাদা ভাই, আমি এই যে দাদা, এই যে দাদা ভাই,
ও এখন ঘুরবে, ও জামা প্যান্ট। পেখম, এই যে দাদান তোমাকে দুশো টাকা দিয়েছে
এই যে হাত
এই
তোমার ঘটে
ধুয়ে
যে
ভরার
এসেছি,
আবার
জন্য।
দাঁড়াও
ঠাম্মি,
আমা ওর ঘরটা দাও তো।
আসো।
আবার ঠাম্মি এসেছে।
এই যে ঘরটা
ও বাবা,
এই যে পেখমের
এ নাও,
বাবা,
ঘট,
আসো আছে না,
এই যে ঠাম্মি,
পেখমের ঘটে এখন আবার দুশো টাকা
আসো। ও
ও যাও,
যাবে, তাই তো?
ইয়ে এই যে তোমায়
ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, যাও যাও যাও
ও এখন না ঘুরবে একটু,
কতক্ষণ দেখিনি,
যাও যাও যাও।
মানে অনেকক্ষণ শুয়েছিল তো ওই
ওয়ে বাবা
আই
জন্য।
তোমাকে কতক্ষণ
দাদা,
এই যে পেখমের
আমি দেখিনি।
আমার সোনা ভাইটা কই?
ঘটে এখন দুশো টাকা ভরে দিলাম, ও দাদান দিয়েছে।
বুনু, আমার বুনুটা কোথায়?
ও
মাঝে মাঝে পেখমের দাদান ওকে টাকা দেয় ঘটে ভরার জন্য।
কোথায়? আর বুনু,
এই যে আমরা,
এই যে
বুনুটা
এই যে আমরা
মাম্মা
কোথায়?
বেরিয়ে,
দেখো,
বুনুটা,
তোমাকে নিয়ে যাইনি, তোমাকে নিয়ে যাইনি।
আসো বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও,
আসো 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 দাদা,
এই যে
এই যে যাও।
আসো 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 আসো।
আসলে অনেকক্ষণ ধরে ও শুয়েছিল তো এখন একটুখানি ঘোরার ইচ্ছা হয়েছে, সেই জন্য। কি নিয়ে এসছো? এই যে মা দেখো আমার জন্য নিয়ে এসছে কত কিছু, দেখি কি আছে এর মধ্যে।
দেখ দেখ কি এনেছি, দেখো
ওয়াও, এগুলো মনে হচ্ছে নাইটি, আমার জন্য নাইটি এনেছে, ভালো আছে।
ইয়ে কেমন পছন্দ দেখো,
দেখি আগে খুলে তারপরে বলবো ভালো হয়েছে।
আমি পছন্দ করে এনেছি, এবার তুমি দেখো।
রেড কালারের
কত খুঁজে খুঁজে সামনের বোতামগুলো পাওয়া খুবই মুশকিল।
এই সামনে বাটন, আর এইগুলো মানে বলো তো কি সব সামনে বাটন, মানে এখন তো আমার সামনে বাটন দেওয়া নাইটি লাগবে।
হুম।
আর এমনি আমার ঘরে পরার আছে অনেকগুলো, কিন্তু এখন বলো তো কি মানে যেহেতু বর্ষার সিজন তো তাই জন্য নাইটি বেশিরভাগই ভেজা থাকে, আর পেখমের জন্য না বারবার নাইটি চেঞ্জ করতে হয়।
হুম।
হ্যাঁ অনেক নাইটি দরকার।
অনেকেই নাইটি লাগে।
আর ঘরে তোলা নাইটিও আছে অনেকগুলো, সেগুলো মোটা কাপড়ের, ওই জন্য মা আমাদের একটু পাতলা কাপড়ের নিয়ে এসেছে।
হুম। এই যে দেখ, এই একটা, এটা রানী কালার।
এটা এটা কি সেম ডিজাইন?
না, এটা আলাদা নাকি?
আলাদা?
হ্যাঁ, এটা আলাদা ডিজাইন।
ও এইটা আলাদা ডিজাইন।
দুটো এক দুটো এক ডিজাইনের আর আর দুটো আর এক ডিজাইনের।
হ্যাঁ এটা পিঙ্ক কালারের মধ্যে।
বাবা, আমার ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে। মা অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছে আমার জন্য, আর অনেকদিন ধরেই মা যাবে যাবে করে ভাবছিল, ফাইনালি আজকে নিয়ে এসেছে। এইটা তুতে কালারের মধ্যে নিয়ে এসেছে। আর এই যে একটা,
হুম।
এটা কি কালার? এটা কি কালার মা?
এটা খয়েরি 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 কালার।
ও
এটাও খারাপ লাগবে না, ভালোই লাগবে।
ভালো লাগবে।
কিন্তু আমার তো পছন্দ হয়েছে।
ঠিক আছে, চারটে এনেছো তো না?
হুম, চারটেই নিয়ে এসেছি। আমি গেছি যখন চারটেই নিয়ে যাই, নাহলে আবার যেতে হবে।
ভালো হয়েছে। হ্যাঁ তো নাইটিগুলো আমার পছন্দ হয়েছে, ভালোই হয়েছে।
ভালো আছে, পছন্দ হয়েছে। ঠিক আছে।
তোমাদের পছন্দ হয়েছে কিনা তোমরাও জানিও কমেন্ট করে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, এখন আমরা খেতে বসছি, তাই না?
হুম।
আর আজকে রাত্রেবেলা আমরা কি কি দিয়ে খাচ্ছি বলো তো? এখানে রয়েছে আলুর দম, আর এখানে রয়েছে ভেন্ডি আলু দিয়ে সবজি তরকারি, আর ডিমের অমলেট। আর দেখো আমাকে ডিম দিয়েছে ছোট, আর এই যে ওর রয়েছে বড়, এটা আমি নিয়ে নেবো?
হুম।
নিয়ে নেবো? হুম নিয়ে নেবো?
নে। হুম।
না না এমনি বলছি। ভেন্ডি দিয়ে তরকারি হচ্ছে ওর ফেভারিট, তাই না?
হুম।
ভালো লাগে খেতে? একদমই পছন্দ না ভেন্ডি দিয়ে তরকারি, কিন্তু তাও খেতে হবে, কারণ ভেন্ডিতে অনেক প্রোটিন আছে।
হুম হুম।
চলো তাড়াতাড়ি করে আমরা ডিনারটা কমপ্লিট করে নিই।
এখন বাজে বারোটা চল্লিশ, আর এখনো দেখো পেখমের চোখে ঘুম নেই, বড় বড় করে তাকিয়ে রয়েছে। আর ও কখন ঘুমাবে তার ঠিক নেই, তাই তো?
সবে সকাল।
এখন সবে ওর সকাল, আর রাত কখন হবে তার ঠিক নেই।
এখন এখন চক্ষুখান বড় বড় করিয়া
রাত হলেই চোখ বড় হয়ে যায়।
করিয়া তাকিয়া থাকাইবে।
হুম, চোখ বড় হয়ে যায় একদম।
একদম। আর
আর এখন ওকে একটু শান্ত করে তারপরে আমরা করব আমাদের কাজ, তাই তো? ও করবে ওর ভিডিওর এডিটিং, আর আমি করব আমার ব্লগের এডিটিং।
আর।
আর সেটা করতে করতে হয়তো সকালও মানে ভোরও হয়ে যেতে পারে, তাই না?
গাইস
জীবনটা অতটা সহজ না, অনেকই টাফ।